এটা হলো দশ টাকা, নারিকেল হইলো তিনশো টাকা, মেহগনি পনেরো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি এখন আছি মুন্সিবাজার, সিলেট মুন্সিবাজার। এখানে বিভিন্ন ধরনের আসলে ফলের গাছ বিক্রি করা হয়। তো আমরা এখানে আছি যেখানে, এটা হচ্ছে মুন্সিবাজার, সিলেট মুন্সিবাজার। তো আমরা এখানে একজন আঙ্কেল আছেন, তো উনি আসলে এখানে ফলের গাছ বিক্রি করেন, বিভিন্ন ফলের গাছ এখানে আছে নার্সারি। তো আজকে আমরা জানবো ওনার কাছ থেকে আসলে কোন গাছের কত মূল্য, বিস্তারিত আমরা ওনার কাছ থেকে জানবো। তো এখানের মাঝে তো আপনি বিভিন্ন ফলের গাছ বিক্রি করেন, তো আসলে কোনটার কি মূল্য আপনি একটু বলেন আমাদেরকে।
এটা হইলো এটা হইলো দশ টাকা, নারিকেল হইলো তিনশো টাকা, এই মেহগনি পনেরো টাকা, হ্যাঁ
মানে মেগুনি মেগুনি গাছ পনেরো টাকা,
জাম পনেরো টাকা, হ্যাঁ পনেরো টাকা।
জাম পনেরো টাকা। আর কি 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 গাছ আছে আপনাদের এখানে?
কালেক্টর আছে পনেরো টাকা, সুপারি আছে, খাটল আছে, এই এই ধরনের বিভিন্ন ধরনের ফল আছে, কাটল আছে
মানে বিভিন্ন ধরনের ফলের গাছ এখানে আছে, মানে এগুলা আসলে।
আছে রেট আছে, রেট দুইশো আছে, তিনশো আছে, আড়াইশো আছে, কলতালে রেট আছে।
তো আপনি কি আপনি কি নিজস্ব মানে নার্সারিতে এগুলা তৈরি করেন নাকি এগুলো কিনে এনে বিক্রি করেন?
না, ফল ফলের সেরা বাবা আমি কিনে আনি, ফলের সেরা আমি কিনে আনিয়া বেশি, আর এটা নিজে তৈয়ার করি।
কোনগুলো নিজে তৈরি করেন?
ওটা
তো আসলে দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে মুন্সিবাজার। তো এখানে বিভিন্ন ধরনের আসলে ফলের গাছ বিক্রি করা হয়। তো আপনারা যারা যারা মানে গাছ নিতে চাই মানে ইচ্ছুক, তো আপনারা আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। তো আসলে আপনারা কি এগুলা পাইকারি সেল করেন নাকি আপনারা মানে খুচরা বিক্রি করেন?
খুচরা খুচরা বিক্রি করে, খুচরা বিক্রি করে, খুচরা,
সবগুলা খুচরা বিক্রি করেন?
হ্যাঁ খুচরা।
কেউ যদি আপনার আপনার কাছ থেকে নিতে চায় এগুলা মনে করেন যে অনলাইন কুরিয়ার মাধ্যমে আপনি কি এগুলা দিতে, দিতে পারবেন অনলাইনে?
অনলাইনে দেওয়া যাইব, এটা ব্যবস্থা।
গাড়ি ধরনের রাস্তা আপনার আন্দাজ।
আচ্ছা দেওয়া যাইব, কতটা লাগবে কইবা নাই, কইলে দেওয়া
তাহলে তাহলে আমরা আপনার নাম্বার দিয়ে দিয়ে দিব, তো আপনি এগুলা দিয়ে দিবেন অনলাইনে, যারা যারা আপনাকে কল দিবে, ঠিক আছে?
অসুবিধা নাই, দেওয়া যাইব, দেওয়া যাইব।
আপনি কতদিন যাবত এই ব্যবসার সাথে জড়িত জড়িত আছেন, নার্সারি ব্যবসার সাথে?
এটা আছে আজ থেকে ত্রিশ বছর ধরে, ত্রিশ বছর ধরে আছে, ধরে ত্রিশ বছর।
আপনি তিরিশ বছর যাবত এই নার্সারি ব্যবসার সাথে জড়িত, তো এটা মধ্যে লাভবান আপনি কেমন প্রফিট পাওয়া যায়, লাভ কেমন হয়?
ওই মোটামুটি খারাপ নাই, ওই খারাপ নাই, ভালো।
আপনি আমাদের একটু দেখান যেখানে কী কী গাছ আছে, আপনি একটু আমাদেরকে দেখান।
ওই দেখুন আকাশি নারকেল, এই আছে মেহগনি, আদা লেবু, জাম, জাম টাম আছে, সবই আছে। লেচু টেচু এটা সব আম টাম এটা বাইরে থেকে আনি আনি আমরা বিক্রি করি।
তো আসলে ভিউয়ার্স, এখানে সব ধরনের আসলে নার্সারির গাছ পাওয়া যায়। তো আপনারা যারা যারা গাছ নিতে ইচ্ছুক, বিভিন্ন ফলের গাছ, কাঁঠাল, আম, লিচু, বিভিন্ন ধরনের গাছ এখানে পাওয়া যায় সিলেট মুন্সিবাজার।
কাঁঠালও আছে।
তো আমরা আঙ্কেলের নাম, নম্বর সব কিছু দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, তো সবাই আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন যারা যারা বিভিন্ন ফলের গাছ নিতে চান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।